লাইফ জ্যাকেট, যেটা অটোমেটিকলি পানির মধ্যে নামলে সাথে সাথে নাকি ফুলে ওঠে। সো আমরা এটা পরীক্ষা করবো আজকে। এটার এই জায়গায় নাকি পানির স্পর্শ লাগলে তোমার অটোমেটিকলি এটা ফুলে যায় এবং জীবন রক্ষা করে। যারা সাঁতার জানে না তারা এইটা সংগ্রহ করতে পারেন, যতদিন নদী নদী পথে যান তাহলে আপনার জীবন রক্ষা পাবে। তো দেখি ভাইয়া আপনি হচ্ছে নামেন, দেখি আমরা এটা কাজ করে কিনা। তো ভাইয়া এখন এই পানির মধ্যে যাবে আর আমরা দেখবো এটা ফুলে উঠে কিনা। হ্যাঁ, রেডি? ওকে, যান তাহলে। হচ্ছে? ফুলছে?
না না
ফুলে নাই? তাইলে এটা কি মনে হয় কোনোভাবে আমাদের ভুল হচ্ছে নাকি? দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই।
না না, অফ করেন। সিদ্দিক কইলা
হ্যাঁ কি ভাই, কি সমস্যা? কাজ করে না কি রে ভাই? কি হইছে ভাই, কাজ করে না এটা?
পজ করেন, পজ করেন।
তো দাঁড়ান দাঁড়ান, আমরা এই শুনেন এই দর্শক ভাই, আমরা আমরা আবার একটু ট্রাই করি, আপনারা এরকম করে লাভ দিয়েন না, এটা কাজ করে নাই, তার মানে আমাদের অন্য কিছু করতে হবে। কি হইছে, কি হইছে, ঘটনা কি? কাজ করে না কেন? এই যে ভাই পড়ছে, এই যে কি সুন্দর, এই যে এটা এটা কিভাবে ফুলছে ভাই?
এ পানিতে নামার পর বলছে
নামার পরে ফুলছে? তো এই ভাইটা ফুলে না কেন?
আমার জীবনে মৃত্যু লেখা ছিল হয়তো আজকে।
ঝামেলা আছে এটাতে।
এই যে দেখেন, এই যে দুই ভাই, এই যে কি সুন্দর ফুলছে, এটা একটু কম ফুলছে, এটা একটু বেশি ফুলছে।
না, এটা অনেক অনেক আগে বলছে তো, এখানে আস্তে আস্তে হয়ে গেছে।
হ্যাঁ,
ভাইয়া এটা তো
আপনারা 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 নামেন তো দেখি, আস্তে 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 আস্তে
এই যে এটাতে বায়ু, এটাতে এটাতে বাতাস কম তো, যাও যাও মাঝখানে যাও, ফুলবে।
ও, পানি তো নাই।
ফুলবে। দেখি, জানতো জানতো ভাই, দেখি আমি একটু দেখি ফুলে কিনা।
হ্যাঁ যাও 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 মাঝখানে যাও,
পুরো ভাইরাল এটা।
হ্যাঁ কি
যাও না মাঝখানে যাও না,
ধরতেছে না, মাঝখানে যাবো, সাঁতার পাই না এমনি।
বসে থাকো না,
ধরতেছে
হ্যাঁ, ধরতেছে।
বসে থাকো।
হাতটা কি?
কে ধরতেছে?
এ এ এ এই যে এটা ধরতেছে তো।
ও তা কি ভাই, তোমার এটা হয় নাই কেন?
গলা আটকে হবে, গলা আটকে নেই,
এটা হয়তো কোনো ত্রুটি রয়েছে।
হ্যাঁ এটা তো ঠিক আছে মনে হচ্ছে।
এই যে গলা আটকে নেই।
এইটা কি? এটা নাইট্রোজেন মনে হয় না? এই যে, হ্যাঁ এই যে দেখো, এটা হচ্ছে নাইট্রোজেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তুই এটা চাবি ধর, যা যা এখন যা, এখন যা, এটা চাবি ধর, যা,
কোনটা চাবি ধর?
আবার আবার আগে এটা
হ্যাঁ যা এখন যা, হ্যাঁ এটা চাবি ধরবি, যা,
যাও যাও, আচ্ছা এখন আস্তে করে নামো, এমনি লাভ দিতে হবে না, এমনি নামো।
এটা চাবি ধরবি, ঠিক আছে?
হ্যাঁ নামো, নাইমা ওই ওই দেখি লিভারটা চাইপে ধরো, দেখি লিভারটা চাইপে ধরে এটা লাগাও। হচ্ছে? তা হচ্ছে না, আবার চাপ দাও,
আচ্ছা, লিভারটা চাপ দাও তো, দেখো তো, জোরে চাপ দাও তো, হচ্ছে।
না
কিছু হচ্ছে না।
এটা নতুন নিয়ে আসতে বলেন।
এটা একটা ইনটাক আনতে হবে।
না বলে বলেন গা, আপনাদের লাইফ জ্যাকেট রয়েছিল একজন আজকে, আজকে চলে যাওয়ার কথা ছিল।
মরে তো কাজ, সাঁতার না পারতো বলবো তুই সাঁতার পারে, এই কারণে বেশি।